কেউ যদি আপনাকে গুরুত্ব না দেয় তাহলে আজ থেকে এই ৩টে কাজ শুরু করে দিন। সবাই আপনার সাথে 2 মিনিট কথা বলার জন্য আপনার পেছনে ঘুরবে। নাম্বার 1, নিজের কথা বলার ধরনকে পরিবর্তন করুন। কথা ধীরে ধীরে বলুন এবং কাজের কথা ছাড়া মানুষের সাথে ফালতু কথা বেশি বলবেন না এবং কথা বলার থেকে বেশি বেশি মানুষের কথাটি মন দিয়ে শোনার চেষ্টা করবেন এবং সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করবেন। নাম্বার 2, নিজের জ্ঞানকে বৃদ্ধি করো যতটা পারবেন। বড় বড় শিক্ষিত মানুষের সাথে ওঠা বসা করার চেষ্টা করবেন। যারা জীবনে কিছু করে দেখেছে তাদের সাথে মেলামেশা করবেন। দেখবেন আপনারও চিন্তাধারাতে অনেক পরিবর্তন চলে আসবে। নাম্বার 3, নিজের পোশাক পরিচ্ছন্ন, হাঁটাচলা করার পদ্ধতি পরিবর্তন করুন। দেখবেন মানুষ যাদেরকে সম্মান করে এরা সাধারণ মানুষের থেকে একটু আলাদাভাবে চলাফেরা করে। সবাই তোমাকে ভালোবাসবে যতক্ষণ না পর্যন্ত তুমি তাদের কাছে আসছো। দুনিয়ার সবচেয়ে বড় মিথ্যা হলো আমি সব সময় তোমার পাশে থাকবো। যে মানুষ সত্যি ভালোবাসবে সে কখনো তোমায় কষ্ট দেবে না, আর যে কষ্ট দেয় সে কখনো সত্যিকারের ভালোবাসেনি। পৃথিবীটা স্বার্থপর, এখানে শুধু প্রয়োজনের সময় মানুষ মনে করে। কেউ তোমার কদর করবে না যতক্ষণ না তুমি তাদের প্রয়োজনীয় হয়ে উঠবে। চুপ থাকা সবচেয়ে বড় উত্তর, আর অপেক্ষা করা সবচেয়ে বড় প্রতিশোধ। সবাই তোমার পরিবর্তন চায়, কিন্তু কেউ তোমার কষ্ট বোঝে না। ভালো মানুষ সব সময় একা থাকে, কারণ তাদের সাথে অভিনয় করতে হয় না। যে চলে যেতে চায় তাকে যেতে দাও, কারণ সত্যিকারের ভালোবাসার মানুষ কখনো ফেলে যায় না। একজন মানুষ তখনই বদলায় যখন তার সহ্যের বাইরে চলে যায়। বিশ্বাস ভেঙে গেলে শব্দ হয় না, কিন্তু জীবনটা নিঃশব্দে বদলে যায়। যারা তোমাকে সত্যি ভালোবাসবে তারা তোমার সামর্থ্য নয়, তোমার মন দেখবে। নিজের কষ্টগুলো নিজেই বুঝতে শেখো, কারণ এখানে কেউ অনুভব করতে আসে না। সময় বদলায়, মানুষ বদলায়, কিন্তু কিছু কষ্ট কখনো বদলায় না। তুমি যত ভালো হবে তত বেশি তোমাকে মানুষ অবহেলা করবে।